শুভ সকাল সবাইকে। দিনটি শুরু করো তারা মাকে দিয়ে। বাইরে প্রচণ্ড রোদ, আর ভগবান শিবকে পাওয়া তো এত মুখের কথা নয়। তো আমরা সবাই রেডি টেডি হয়ে চলে যাচ্ছি পারেশনাথ মন্দিরে। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, বাট আমরা যেই টাইমে গেছি পুরো ফাঁকা পেয়েছি। তো ভিতরে মন্দিরের ঠাকুরটাকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি। তো আমি, মা, কাকিমা, কাকু সবাই মিলে গেছি। গিয়ে ভেজা গায়ে মানে স্নান করে এক ডুব দিয়ে ঘটে জল তুলে সেই জলটাই আর কি ঠাকুরকে নিবেদন করতে হয়। তো সেরকমটাই আমরা সব নিয়ম অনুযায়ী করেছি, নিরামিষ খেয়ে ও উপোস টোপোস করে। তারপরে আর কি ওই যে পাশে যে দেখলে ওইখানেই আমরা স্নান করে এসেছি ড্যামের মধ্যে। বেশ ভালো ছিল, বাট এত রোদ যার জন্য আর কি খালি পায়ে হাঁটা যাচ্ছিলো না। সো যাই হোক, ভগবান, আমি কথাই শুনেছি যে যত তোমার কষ্ট হয়, যত তোমার তৃষ্ণা পায়, যত তোমার অসুবিধা হয় আর কি, সেটা নাকি ভগবানের পরীক্ষা নেয়। এইটা আমি ঠিক জানি না, বাট যাই হোক কোনো অসুবিধা নেই, আমরা খুব ভালোভাবেই পুজো টুজো দিয়ে এসেছি। এই যে মা আর কাকিমার সামনে বসে আছে, আমি তার অপোজিট সাইডে টোটোতে যাচ্ছিলাম, রিজার্ভ করা ছিল। দেন সাত পাশে আশেপাশের পরিবেশটা বেশ সুন্দর। আমি গাছপালা খুব ভালোবাসি। বাড়িতে এসে দেখি আমার মানে আর কি তোমাদের দাদাভাই রেডি টেডি হয়ে ভাইকে গেছে স্কুলে আনতে। ভাইয়ের সেদিনকার শেষ পরীক্ষা ছিল, বেচারা যেতে পারেনি আমাদের সাথে। আর আমার অবস্থা দেখো, আমার অবস্থা দেখে বুঝতে পারছো কীরকম হয়ে গেছে। তার মানে এটা আন্দাজ করতে পারছো যে মা কাকিমাদের অবস্থাটা কীরকম। সো গাইস, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, দেখা হবে অন্য কোনো ভ্লগে, অন্য কোনো শর্টস ভিডিওতে। আপাতত এখন টাটা, বাই। তোমরা সবাই খুব ভালো থেকো। আর সবাইকে জানাই শ্রাবণ মাসের শেষ সোমবারের অনেক অনেক শুভেচ্ছা।